ওম গণগণপতে নমো নমঃ, ওম নমঃ শিবায়। বন্ধুরা, রাগ সম্বরণ করে চলুন, ঈর্ষা ত্যাগ করুন, কারণ রাগ মানুষের সমস্ত দুর্বলতাগুলির মধ্যে একটি, যা তাকে সর্বদা তার ভালো সত্তা থেকে দূরে নিয়ে যায় এবং জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলি সম্পর্কে তাকে আরও বিভ্রান্ত করে তোলে। ফলে সে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে অক্ষম হয়ে পড়ে। রাগান্বিত হয়ে সে নিজের ক্ষতি করে এবং জীবনের লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায়। সিংহ রাশি কথাটি অনুসরণ করে পথ চলবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই কার্যক্রম সিংহ রাশির জন্য বিশেষ মহত্বপূর্ণ। সিংহ রাশির একটি বছরের ভবিষ্যৎবাণী, যা প্রতিটি পদে পদে সময়ের অন্তরালে এই ভবিষ্যৎবাণীগুলো জীবনে নিশ্চিত ঘটতে লক্ষ্য করা যাবে। নমস্কার বন্ধুরা, আমি সৌমিত্র, Soumitra Astrologer ইউটিউব চ্যানেলে ছোটদের হার্দিক ভালোবাসা ও প্রীতি জানাই এবং বড়দের চরণে প্রণাম জানিয়ে আমি আমার কার্যক্রম আপনাদের সামনে প্রস্তুত করব। সিংহ রাশির জীবনে বড় পরিবর্তন হবে, যা দেবগুরু বৃহস্পতি বারো বছর পর দশমভাবে প্রবেশ করবে পয়লা মে দু হাজার চব্বিশ হইতে চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত এই একটি বছর সিংহ রাশির দশমভাবে অবস্থান করবে, যা কিনা এই দশম ভাব ক্যারিয়ারকে শো করায়, প্রতিষ্ঠা, যশ, সম্মান, ব্যবসার ঘরে এই দেবগুরু স্থাপিত থাকছে ফার্স্ট মে দু হাজার চব্বিশ হইতে চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সময় জীবনের অনেক কিছু পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন, সেই নিয়েই আজকের আলোচনা। দেবগুরু বৃহস্পতি মহিমার প্রতীক, শুভ প্ল্যানেট, যা দেবতাদের গুরুদেব। এই রাশিফল চন্দ্র রাশি আধারিত বিবরণ। আপনাদের সময় যদি ভালো না চলে তো ব্যক্তিগত জন্মকুণ্ডলীর গ্রহগত ছক বিচার বিশ্লেষণ করা উচিত এবং পরামর্শ নেওয়া উচিত। রাশি অনুযায়ী গ্রহের গোচরে আপনি বারো বছর পরে এই পরিবর্তন জীবনে লক্ষ্য করবেন, যা আপনাদের জীবনে অনেকটাই শুভত্বের ইঙ্গিত দেয়। চলুন শুরু করা যাক। গ্রহের অবস্থান দেখে নিই একবার। হ্যাঁ বন্ধুরা, এই থাকছে বৃহস্পতির গোচর বৃষভ রাশিতে, অর্থাৎ শুক্র প্রধান রাশিতে বৃহস্পতির গোচর। তো ফার্স্ট পরিবর্তন, যারা বেকার যুবক যুবতী আছেন, কর্ম খুঁজছেন, কর্মে উন্নতি চাইছেন, নতুন জবের প্রচেষ্টা অবিরত রেখেছেন, এবার সেই স্বপ্ন পূরণ হবে আপনাদের। বৃহস্পতি আপনাদের কর্মে ব্যস্ত রাখার কাজ চালিয়ে যাবে, কারণ দশম ভাব থেকে আমরা কর্মের বিচার করি।
সেটা যে কোনো কর্মই হোক না কেন, আপনি ফার্স্ট মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশের মধ্যে কর্মজগতে নিশ্চিত ব্যস্ত হয়ে পড়বেন। যারা জব করছেন তাদের প্রমোশন হবে, তরক্কি থাকবে, উন্নতি থাকবে একশো পারসেন্ট। যারা স্টুডেন্ট, শিক্ষা সংক্রান্ত কাজে প্রচুর ডেভেলপমেন্ট জীবনে লক্ষ্য করবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য বেটার টাইমিং এই বারো বছর পর। নতুন ব্যবসা সেট আপ বা স্টার্ট করতে ইচ্ছুক হবে মন এবং সাফল্যও পাবেন। কেন কি স্বয়ং দেবগুরু কর্মের ঘরে উপস্থিত, যা একশো পারসেন্ট শুভত্ব প্রদান করবে। এই দেবগুরু অর্থাৎ জীবনে বৃহস্পতি যার যতটা স্ট্রং বন্ধুরা, তার ততটাই ভাগ্য, ক্যারিয়ার, লাভ, শিক্ষা, সন্তান, আয়ু ডেভেলপমেন্ট বেশি হয়। সর্বদা স্মরণ রাখবেন। দ্বিতীয় পয়েন্ট নাম্বার টু, এই সময়কালে কাজের ক্ষেত্র ভালো হবে, সম্মান অর্জন করবেন জীবনে এবং সামাজিক সেবামূলক কাজেও উন্নতি লক্ষ্য করা যাবে। যারা ক্রিয়েটর রয়েছেন, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এই সকল কিছু ক্রিয়েটিভমূলক কাজ যারা করেন তাদের জন্য বেস্ট টাইম। যারা শুক্র সম্বন্ধিত জিনিসের উপর কার্য করেন, যেমন কি I mean luxury item, ঘরোয়া সাজসজ্জা দ্রব্য, বিউটি প্রোডাক্ট, মহিলা সম্বন্ধিত যে কোনো কাজের সাথে ইনভলভ, গ্যারেজ, পার্টসের দোকান, বাইক শোরুম, এমনকি যারা জমি সংক্রান্ত বা প্রপার্টি সংক্রান্ত যে কোনো প্রপার্টি হতে পারে, তার সাথে সাথে যারা লেবার শ্রেণীর মানুষ তাদের জন্য এই একটি বছর অত্যন্ত শুভ, অতি উত্তম থাকতে চলেছে নিঃসন্দেহে বলা যেতে পারে। কম্পিউটার লাইনে যারা কাজ করছেন, technical field, mechanical field, engineering, doctor, consultancy চালান, এই সকল পেশাতে আপনার নাম খ্যাতি বাড়বে এই একটি বছরে। সবথেকে বড় পরিবর্তন হচ্ছে আপনি এই সময় প্রত্যেক কাজে অত্যন্ত দায়িত্বশীল এবং সক্রিয় থাকবেন কর্মজগতে, যা আপনাদের বিজয়ী হতে সাহায্য করবে। থার্ড পয়েন্ট, তৃতীয় নম্বর ভবিষ্যৎবাণী, এই সময়কালে আপনাদের কাজ এবং জীবনের অন্যান্য অংশে অগ্রগতির বিশেষ সময়। ধ্যান রাখবেন, আপনাদের উচ্চাকাঙ্ক্ষা নিয়ে অতিরিক্ত ব্যস্ত হবেন না। এই সময় যত পরিশ্রম করবেন রেজাল্ট কিন্তু ভালো পাবেন। টিম ম্যানেজমেন্ট, লিডারশিপ কোয়ালিটি এই সময় আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। যে কোনো ম্যানেজিং কোয়ালিটি আপনার মধ্যে থাকবে, যা কিনা আপনাদের সম্মান, যশ, প্রতিষ্ঠা বৃদ্ধি করতেও সাহায্য করবে জীবনে। এই সময়কালে সহজেই যে কাউকে বাণী দ্বারা আকর্ষিত করে ফেলবেন আপনি এবং আপনার পরিবারের সাথে সামঞ্জস্য বজায় থাকবে এই দেবগুরুর গোচরে।
এই শুভ পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। কুটুম্ব আত্মীয় স্বজনদের সাথে মেলামেশা বন্ধন বাড়বে, সুমধুর সম্পর্ক থাকবে এবং এই বছরটিতে আপনার ব্যাংকিং ব্যালেন্স বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। I mean account transaction বেশি মাত্রায় লক্ষ্য করা যাবে এই একটি বছর। ব্যাংকিং সেক্টরে যারা জব চেষ্টা করছেন বা যারা অলরেডি জব করছেন তাদের ক্ষেত্রেও সময় কিন্তু অনুকূল, প্রমোশন উন্নতি থাকছে যারা ব্যাংকিং সেক্টরে অলরেডি জব করছেন। ফোর্থ পয়েন্ট, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করে দেখে নিন বন্ধুরা, কেন কি আপনার যদি সময় খারাপ চলে তার করণীয় উপায় ও প্রতিকার করুন জীবনে, জীবন বদলাতে বাধ্য। কারণ মানুষ ভালো কর্মের দ্বারাই সুখী, শান্ত ও প্রতিষ্ঠিত ব্যক্তি হয়, তাই না বন্ধুরা? আসুন চার নম্বর ভবিষ্যৎবাণী জানুন। এই দেবগুরুর চতুর্থভাবে সপ্তম দৃষ্টি থাকছে, যার ফলস্বরূপ জনতার কাছে সুখী সম্পন্ন থাকবেন, জনতার কাছ থেকে সম্মান পাবেন, সেটা আপনি যে কোনো ফিল্ডেই থাকেন না কেন। নিজের জীবনের ভোগবিলাস বাড়বে, লাক্সারি আইটেম জীবনে ইউজ করতে তৎপর থাকবেন, বাহন সুখ লেগেই থাকবে, সেটা যে কোনো প্রকার বাহন হতে পারে। আপনার ফ্ল্যাট থাকলে রেন্ট ভালো পাবেন, অর্থাৎ লাভ পাবেন। আপনার বাড়ির সাজ সরঞ্জাম সাজাতেও এই বছরটিতে আপনি যথেষ্ট চেষ্টা করবেন, বা বাড়িকে রেনোভেশন রিপেয়ারিং করার জন্য উত্তম সময় থাকছে চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। মায়ের স্বাস্থ্য অলরেডি খারাপ থেকে থাকলে এই ফার্স্ট মে দু হাজার চব্বিশ থেকে একটি বছর বৃহস্পতির কৃপায় বড় কিছু রোগের হাত থেকে মুক্তি মিলবে। I mean আপনার মা আপনার তরক্কি ও উন্নতি দেখে খুশি ফিল করবেন জীবনে। পঞ্চম ভবিষ্যৎবাণী, বৃহস্পতির বৃষভ রাশিতে গোচর আপনাকে সুখী জীবন প্রদান করবেন। I mean আপনাকে ভৌতিক সুখের আনন্দ প্রদান করবেন এই দেবগুরু। যে কোনো প্রপার্টি সংক্রান্ত সমস্যা অনেকটাই দূর হবে বৃহস্পতির কৃপায়। যাদের জমি সংক্রান্ত যে কোনো প্রপার্টি সংক্রান্ত সমস্যা চলে আসছিল, সেই সমস্যা এবার দূর হতে লক্ষ্য করা যাবে বৃহস্পতির কৃপায়। কারণ বৃহস্পতি ফোর্থ হাউসে দৃষ্টি দৃষ্টি দিচ্ছে, যা কিনা প্রপার্টি সুখের ঘর হিসাবে আমরা জ্যোতিষে জানি, যা বাড়ি ও অন্যান্য ব্যক্তিগত ল্যান্ড থেকেও আপনাকে এই বছর লাভ ও সুফল দেবেন এই দেবগুরু। এই একটি বছর চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত নিজের খাওয়া দাওয়াতে বিশেষ মনোযোগ দেবেন, নয়তো পাচন সংক্রান্ত গ্যাস্ট্রিক সমস্যা ও হাড়ের সমস্যা এবং কোমরের নিচের অংশতে যন্ত্রণা বাড়তে লক্ষ্য করা যাবে, ধ্যান রাখবেন। ঋণ নিয়ে আপনি এই বছর কিছু একটা করবেন, সেটা আপনার ব্যক্তিগত যে কোনো বিষয় হতে পারে। শত্রুদের থেকে বিশেষ সাবধান থাকুন, কারণ শত্রু অ্যাক্টিভ থাকবে। বৃহস্পতির নবম দৃষ্টি।
সিক্সথ হাউসে পড়ছে, যা কিনা রোগ ঋণ শত্রুর ঘর এবং শনিদেবের মকর রাশির ঘর। তাই আপনি শত্রু থেকে সাবধান থাকুন। দাম্পত্য জীবনে আন্ডারস্ট্যান্ডিং রেখে চলুন। বাক বিতণ্ডা, কথা কাটাকাটি, তর্ক বিতর্ক এড়িয়ে আধ্যাত্মবাদী পথে জীবনের বেশিরভাগ সময় স্পেন্ড করুন। শান্তির হবে জীবন। প্রেম সম্পর্কে মজবুতি গড়ে উঠতে লক্ষ্য করা যাবে। অ্যাকচুয়ালি এই বছরটি আপনার ক্যারিয়ার গড়ার জন্য স্পেশাল সময়। চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত ছোটোখাটো শারীরিক সমস্যা লেগেই থাকবে যদি আপনি সচেতন না হন। বন্ধুরা, জীবন বড় কঠিন, তাই জীবনকে জানতে ও চিনতে নিজের চেতনা রাখা আবশ্যক। উদার মনোভাব ত্যাগ করুন আপনি এই বছরটিতে। যেটা যেখানে যতটা প্রয়োজন ততটুকুই দেখান, ততটুকুই করুন। অতিরিক্ত যে কোনো কিছু আমাদের জীবনের বিষ, তাই না বন্ধুরা? তাই তাড়াহুড়ো করে জীবনের কোনো সিদ্ধান্ত নেবেন না। ভেবে চিনতে কর্ম করে এগিয়ে যান। মনে সৎ ভাবনা রাখুন, সৎ চিন্তা রাখুন। উপকার, সাহায্য, দান, ধ্যান, জপ জীবনে বাড়িয়ে তুলুন। অবশ্যই সঠিক পথ পরমেশ্বর দেখাবেন। বিশ্বাস রাখুন ঈশ্বরের প্রতি, সদা বিনয়ী হয়ে চলুন। রাগ পরিত্যাগ করে শান্ত জীবনযাপন করুন এবং ভালো কিছুতে রুচি গড়ে তুলুন। আপনার জীবন নিয়ে বিশদে বিস্তারিত আলোচনা পেতে কনসাল্ট করতে পারেন এই নম্বরে eight four three six zero one six zero seven six. Video শেষ করব আপনার মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়।